আসসালামু আলাইকুম। মারকাযুল মা'আরিফ আল ইসলামিয়া বটেশ্বর সিলেট এর প্রায় শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে সম্প্রতি এক স্মরণীয় শিক্ষা সফর অনুষ্ঠিত হয়। সিলেট বিভাগের অন্তর্গত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল সবুজে ঘেরা রাবার বাগান, ঐতিহাসিক বৌদ্ধভূমি এমন বরুণা পীর সাহেবের সুনামধন্য প্রতিষ্ঠান শেখ জামিয়া পরিদর্শনের মাধ্যমে এ সফর হয়ে ওঠে জ্ঞান ও আনন্দের এক মিলন মেলা। আলহামদুলিল্লাহ। উক্ত সফরের নেতৃত্বে ছিলেন মারকাজুল মারিফের সুনামধন্য প্রিন্সিপাল আলেমেদিন হাফেজ মৌলানা মুফতি ইসমাইল্লাহ হাফিজাহুল্লাহ। তার তত্ত্বাবধানে দুইটি বাসে যাত্রা শুরু হয় আর শিক্ষার্থীরা হৃদয়ে ধারণ করে নেয় নতুন দৃশ্যপট ও অভিজ্ঞতা। সফর ইসলামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বিভিন্ন সফরে সঙ্গীদের নিয়ে গিয়েছেন, কখনো ইবাদতের উদ্দেশ্যে, কখনো শিক্ষা দীক্ষার জন্য, আবার কখনো দাওয়াত ও তাবলিগের খাতিরে। হাদিসে এসেছে, সফর হলো এক প্রকার কষ্ট যা মানুষকে তার খাবার, পানি এবং ঘুম থেকে বঞ্চিত করে। অতএব যখন কারো সফরের প্রয়োজন গুণ্ড হয়ে যায়, তখন সে যেন দ্রুত আপনজনদের নিকট ফিরে আসে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, সফরের লক্ষ্য সবসময় হওয়া উচিত শিক্ষা, অভিজ্ঞতা ও কল্যাণ অর্জন। সফর মানুষকে চিন্তা চেতনায় সমৃদ্ধ করে, দুনিয়ার বৈচিত্র্যকে উপলব্ধি করতে শেখায়। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, বলুন তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো আল্লাহ কিভাবে সৃষ্টির সূত্রপাত করেছেন। সূরা আল আনকাবুত বিশ। এই আয়াত আমাদের শিক্ষা দেয়, সফরের মাধ্যমে মানুষ শুধু প্রকৃতি নয়, বরং আল্লাহ সৃষ্টির নিদর্শনগুলো প্রত্যক্ষ করতে পারে। শিক্ষার্থীদের জন্য সফর শুধু বিনোদন নয়, বরং এটি একটি চলমান পাঠশালা। সফরে তারা শুধু দৃশ্য উপভোগই করে না, বরং একে অপরের সাথে ভ্রাতৃত্ব, শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং পারস্পরিক সহযোগিতা শিখে নেয়। এ সফরে শিক্ষার্থীরা খেলাধুলা করেছে, গজল পরিবেশনা করেছে, একসাথে খানাপিনা করেছে, যা তাদের মনে আনন্দ ও প্রশান্তি এনে দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে উত্তম ও অধিক প্রিয় আল্লাহর নিকট, তবে উভয়ের মধ্যেই কল্যাণ আছে। সহিহ মুসলিম। শিশু ও তরুণ শিক্ষার্থীদের জন্য খেলাধুলা শারীরিক ও মানসিক শক্তি বাড়ায় এবং গজল ও ইসলামী নাশিদ তাদের অন্তর ইমানি আবেগ জাগ্রত করে। বরুণা পীর সাহেবের সুনামধন্য শেখ জামিয়া সফরে শিক্ষার্থীরা যে অভিজ্ঞতা লাভ করেছে তা ছিল অনন্য। মাদ্রাসা কর্তৃপক্ষের আন্তরিক আতিথেয়তায় শিক্ষক ও শিক্ষার্থীরা মুগ্ধ হয়েছেন। ইসলামে মেহমানদের একটি মহাদিবাদত। রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে ঈমান রাখে সেজন্য তার মেহমানকে সম্মান করে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অতিথি আপ্যায়নে শিক্ষার্থীরা শুধু আতিথেয়তার সৌন্দর্যই দেখেনি, বরং বাস্তব জীবনে ইসলামী আর মহান আদর্শ কিভাবে ফুটে ওঠে তা প্রত্যক্ষ করেছে। এ সফরের মাধ্যমে শিশুরা শুধু আনন্দই পায়নি, বরং তাদের হৃদয়ে জন্ম নিয়েছে নতুন উদ্যম ও উৎসাহ। সফরে দেখা সুন্দর প্রকৃতি তাদের হৃদয় আল্লাহর কুদরত সম্পর্কে চিন্তা জাগিয়েছে। মাদ্রাসা আতিথেয়তা তাদের অন্তরে ভ্রাতৃত্ব বা জাগ্রত করেছে এবং একসাথে সময় কাটানো তাদের মধ্যে ঐক্য, ভালোবাসার বন্ধন দৃঢ় করেছে। আসলে শিক্ষা সফর হলো এক পবিত্র ভ্রমণ, যেখানে বিনোদন, শিক্ষা ও আধ্যাত্মিকতা একত্রিত হয়। মারকাজুল মারিফ আল ইসলামিয়ার শিক্ষার্থীরা এ সফরে যে আনন্দ শিক্ষা লাভ করেছে তা তাদের জীবনের জন্য একটি অনন্য সম্পদ হয়ে থাকবে।
আমরা আল্লাহ দরবারে দোয়া করি, এমন সফর আয়োজন বারবার হোক, শিক্ষার্থীরা যেন জ্ঞান ও প্রজ্ঞায় সমৃদ্ধ হয়ে জাতীয় উম্মার কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারে। রব্বি জিদনি ইলমা, হে আমার প্রভু, আমাকে জ্ঞানে বৃদ্ধি দাও। সূরা তোহা একশো চোদ্দ। আল্লাহ রব্বুল আমিন যেন উক্ত সম্পর্কে কবুল করে নেন, আমিন।